নমস্কার, স্কয়ার মিশন একাডেমি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছো। তো দেখো, আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে সরল অঙ্ক সঠিক নিয়মে কিভাবে করবে বা কিভাবে শিখলে সরল অঙ্ক আর তোমাদের ভুল হবে না। দেখো, সরল অঙ্ক কিন্তু প্রত্যেকটা ক্লাসেই থাকে, দ্বিতীয় শ্রেণী থেকেই শুরু হয়, যোগ আর বিয়োগ হয়। তারপরে যখন পরবর্তীতে স্টেপগুলো বাড়ে তখন কি হয়, একসঙ্গে যোগ বিয়োগ গুণ ভাগের থাকে। তো দেখো কিভাবে করবে, তোমরা সকলের জন্য কিন্তু একটাই নিয়ম, তোমরা যদি এই নিয়মটা শিখে রাখতে পারো তো যে কোনো ক্লাসে যে কোনোভাবে সরল অঙ্ক তোমরা কিন্তু হামেশাই করে আসতে পারবে। তো দেখো, প্রথমে আছে প্রয়োজনীয় বিষয় জেনে নিই। কিছু সরল অঙ্ক করতে গেলে যেটা তোমাদেরকে মাস্ট জানতে হবে। তো দেখো, আগে আমি নিয়মটা বলছি, তারপরে একটা শর্ট টেকনিকও তোমাদের বলে দেবো। তো নিয়মটা দেখো, প্রথমে প্রথম বন্ধনী, তারপরে কি আছে পরে দ্বিতীয় বন্ধনী এবং শেষে তৃতীয় বন্ধনীর কাজ করতে হবে যদি থাকে। নেক্সট বলেছে বাম থেকে ডান হিসাবে করতে হবে। কেন কি হবে, অঙ্ক আমরা সাধারণত ডান দিক থেকে করি, কিন্তু সরল অঙ্কের ক্ষেত্রে তোমাকে বাম দিক থেকে ডানে হিসাবে করতে হবে, কারণ সরল অঙ্ক যদি তুমি ডান দিক থেকে করো তাহলে কিন্তু অঙ্কটা হবে না। নেক্সট বলেছে দেখো, নেক্সট দেখো, বন্ধনী না থাকলে যদি ধরো আমি যে প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী এবং তৃতীয় বন্ধনীর কথা বললাম, যদি তোমার বন্ধনীগুলো না থাকে তাহলে তখন যোগ বিয়োগ গুণ ভাগ থাকে, তখন তোমরা কি করবে, আগে ভাগের কাজ করতে হবে, এরপর গুণের কাজ করতে হবে। এখানে দেখো একটা বিষয় মনে রাখতে হবে, অনেক সময় কি হয় ভাজকের থেকে ভাজ্য ছোট হলে, অর্থাৎ যে সংখ্যাটা মানে যাকে তুমি ভাগ করবে সেটা যদি তোমার ভাজকের থেকে ছোট হয় তখন তোমরা কি করবে, আগে গুণের কাজ করে তারপর ভাগের কাজ করবে। নেক্সট দেখো, তাহলে প্রথমে ভাগ হলো, তারপরে গুণ, তারপরে কি করবে দেখো যোগের কাজ করতে হবে, শেষে কি হবে বিয়োগের কাজ করতে হবে। এবার দেখো তোমার যে আমি শর্ট একটা টেকনিক বলছি সেটা মনে রাখবে। টেকনিকটা কি দেখো, এই যে বদমাস, সংক্ষেপে মনে রাখবে বদমাস, ইংরেজিতে স্পেলিং বিওডি এম এস, বদমাস। যদি তুমি এটা মনে রাখতে পারো তাহলে এই পুরো যে নিয়মটা আমি তোমাদেরকে বললাম বিষয়টা, সমস্ত বিষয় কিন্তু এই বদমাসের মধ্যেই লুকিয়ে আছে। দেখো বি কথার অর্থ হলো ব্যাকেট, বাংলায় লিখেছি দেখো, ইংরেজিতে ওখানে লিখে দিয়েছি। বি কথার অর্থ হলো ব্যাকেট। তো ব্যাকেট কথা হয় তিনটে হয়, ওই যে প্রথম ব্যাকেট, দ্বিতীয় ব্যাকেট এবং তৃতীয় ব্যাকেট। নেক্সট দেখো ও, ও কথার অর্থ অফ, অফ মানে এর। আগে মানেগুলো জেনে নাও তারপরে বোঝাচ্ছি। দেখো ডি, ডি কথার অর্থ হলো ডিভিশন, ডিভিশন মানে কি ভাগ। নেক্সট হচ্ছে দেখো এম, এম কথার অর্থ হচ্ছে মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন কথার অর্থ হলো গুণ। নেক্সট হচ্ছে দেখো এ, এ কথার অর্থ হলো অ্যাডিশন, অ্যাডিশন মানে যোগ করা, অ্যাড করা। নেক্সট দেখো এস, এস কথার অর্থ হলো সাবস্ট্রাকশন, সাবস্ট্রাকশন কথার অর্থ হলো বিয়োগ।
তো আমি এখানে যখন যেমনভাবে স্পেলিংটা লিখেছি অঙ্ক কিন্তু সেইভাবে যে আগে আছে তার কাজটা তোমাকে আগে করতে হবে। দেখো বি আগে আছে, অর্থাৎ কি বি মানে কি এই যে ব্যাকেট, তো যদি ব্যাকেট থাকে তাহলে সবার প্রথমে তোমাকে ব্যাকেটের কাজ করতে হবে। তারপর দেখো অফ, বি এর পরে কি আসছে অফ। যখন তোমাদের এই প্রত্যেকটা টার্মই থাকবে সরলের মধ্যে তাহলে তোমরা প্রথমে ব্র্যাকেটের কাজ করবে, তারপরে কি হবে অফ, অফ মানে এর, এর কথার অর্থ হলো গুণ অবস্থায় আছে, তাহলে গুণের কাজ করতে হবে। কিন্তু গুণ তুমি পরে আছে সেই গুণটা আলাদা, আর এই অফ কথার অর্থ হলো এর, এর মানেও কিন্তু গুণ, সেই গুণটা কিন্তু আগে করতে হবে। নেক্সট দেখো ডিভিশন, তাহলে কি আছে প্রথমে ব্র্যাকেট, তারপরে এর কাজ করলে তারপরে কি হবে ভাগের কাজ করবে, তারপরে গুণের কাজ করবে, তারপর যোগের কাজ এবং শেষে বিয়োগের কাজ। যখন তোমাদের ব্র্যাকেট বা থাকবে না তাহলে কি প্রথমে তাহলে ব্র্যাকেট যদি না থাকে তাহলে বিটা তুমি কেটে দাও, তাহলে কি থাকবে ও ডি এম এস, তাহলে কি তার ও এর কাজটা তাহলে আগে করবে, তারপর ডি এর কাজ করবে, তারপরে এম এর কাজ, তারপরে এর কাজ, তারপরে এস এর কাজ করবে। ধরো বি এবং ও দুটোই থাকলো না, তখন তুমি কার কাজ করবে, তাহলে আগে কি আছে তাহলে বি ও বাদ দাও, তাহলে কি ডি এম এস, তাহলে আগে ডি এর কাজ করবে, তারপরে এম এর কাজ করবে, তারপরে এ, তারপরে শেষে এস এর কাজ করবে। তো এই যে ফরম্যাটে আছে তোমরা এই ফরম্যাটে যদি মনে রাখতে পারো তাহলে সরল অঙ্ক নিয়ম মনে রাখা খুব ইজি হবে। তো দেখো একটা এক্সাম্পল আমি দিয়েছি, এই এক্সাম্পলের মধ্যে সব কিছুই রয়েছে, সরল অঙ্কের সমস্ত নিয়মটাই এই একটা অঙ্কের মধ্যে কিন্তু রয়েছে। থার্ড ব্র্যাকেট দিয়ে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দশ গণিত কী দিয়েছে, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দেখো ফার্স্ট ব্র্যাকেট মানে প্রথম বন্ধনী, ঠিক আছে, তো বারো ভাজিত কত চার বিয়োগ এক, ব্র্যাকেট ক্লোজ করে বিয়োগ দুই, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেখো আবার বিয়োগ দিয়ে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ছয় গুণিত ছয় বিয়োগ ছয় ব্র্যাকেট ক্লোজ করে ভাজিত দুই ব্র্যাকেট ক্লোজ করে ভাগ দিই। তো দেখো এখানটায় তোমার প্রত্যেকটা ব্র্যাকেট কিন্তু আছে, তাহলে নিয়মে কি পড়লে অফ বিয়ের ব্র্যাকেটের কাজ আগে করতে হবে, ব্র্যাকেটের বলতে আগে প্রথম ব্র্যাকেট, তারপর দ্বিতীয় ব্র্যাকেট, তারপর তৃতীয় ব্র্যাকেট। তো যেখানে যেখানে প্রথম ব্র্যাকেট আছে তার কাজগুলো আগে করব। তো দেখো প্রথম ব্র্যাকেট কোথায় আছে, এখানটায় আছে, আর এখানে একটা এখানে আছে। তো এই দুটো ব্র্যাকেটের মধ্যে যেটা আছে তার কাজটা আমাকে আগে করতে হবে, ওই জন্য আমি তলায় দাগ দিয়েছি দেখো, যাতে তোমরা খুব বুঝতে পারো। তা বাকিগুলো যেমন আছে করবো। তাহলে যেমন দশ গণিত দেখো বারোকে চার দিয়ে ভাগ করলে কত তিন, তারপরে বিয়োগ আছে প্রথম ব্র্যাকেটের মধ্যে এক আছে তো এক রাখলাম, তারপরে যেমন আছে আবার এখানে দেখো ছয় গণিত ছয় কত ছত্রিশ, তো ছত্রিশ করে যেমন আছে রেখে দিলাম। নেক্সট লাইনে দেখো তাহলে এই ব্র্যাকেটের মধ্যে দেখো এই এখানে একটা প্রথম ব্র্যাকেট আছে, এখানে একটা আছে, তাহলে এই প্রথম ব্র্যাকেটের কাজ আগে করব। তাহলে কি আছে এই যে দশ গণিত তিন মানে তিনের থেকে এক গেলে কত দুই, তারপর যেমন আছে, তারপর দেখো ছত্রিশ থেকে ছয় বিয়োগ করলে কত হবে তিরিশ, তারপরটা যেরকম রয়েছে।
তাহলে দেখো প্রথম ব্র্যাকেটের ব্যাচ মানে কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তাহলে এবার কি করব, সেকেন্ড ব্র্যাকেট মানে দ্বিতীয় বন্ধনীর কাজ করব। তো দ্বিতীয় বন্ধনী এখানে একটা আছে, এখানে একটা আছে, তলায় দাগ দিয়েছে, মানে এর কাজ তোমরা এভাবে দাগ দিয়েও কিন্তু করতে পারো। তো তো এই ব্র্যাকেটের কাজগুলো কিন্তু এবার আগে করব। তাহলে দশ গুণিত দুই করলে কত কুড়ি, তারপরে যেমন আছে তাহলে পনেরো তিরিশ থেকে পনেরো মানে দুই ভাগ করলে কত হবে পনেরো, হয়ে গেল। এবার নেক্সট লাইনে দেখো আবার দ্বিতীয় ব্র্যাকেট কিন্তু রয়ে গেছে, কারণ দেখো দ্বিতীয় ব্র্যাকেট এইটুকুর কাজ করলে এইটুকুর কাজ এখনো বাকি আছে, সেই জন্য কি হচ্ছে তোমার ব্র্যাকেটটা কিন্তু এখনো রয়ে গেছে। এবার দ্বিতীয় ব্র্যাকেটে কাজ করব। তো কুড়ি থেকে দুই গেলে কত আঠেরো, তারপর এটা যেমন আছে রাখলাম। এবার কি আছে তৃতীয় ব্র্যাকেটের কাজ করব। তো আঠেরো থেকে পনেরো করলে কত তিন, তারপরে ভাগ কত তিন, তিনে তিনে ভাগ করলে কত হবে এক, তো এক হলো উত্তর। এই ছিল আজকে। এর পরবর্তী ভিডিওতে আবার একটা কোনো একটা টপিক নিয়ে তোমাদেরকে আলোচনা করব যে কিভাবে তোমরা সহজে ভাগ গুণ প্রত্যেকটা টপিকের ওপর তোমাদের ভিডিও দিয়ে দেব। তো এছাড়াও তোমরা যদি অন্য কোনো টপিকের ওপর ভিডিও পেতে চাও তো সেটা কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব সেটা খুব সহজে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। আর যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক কমেন্ট করো এবং অন্য বন্ধুদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিও। আর যারা চ্যানেলটিতে প্রথম হয়েছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। প্রত্যেকটা ভিডিও তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওর মাধ্যমে অনেক ইনফরমেশান তোমরা পাবে যেগুলো তোমাদের খুব হেল্পফুল হবে। চলো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, টাটা।